Happy Holi, aha, happy Holi, aha, aha, aha. দারুণ মজা হচ্ছে, কিছু দারুণ মজা হচ্ছে, দারুণ। Hey guys, welcome back to Subhasish Vlogger. চলে আসলাম একটা ধামাকাদার ব্লগ নিয়ে। আজকে চোদ্দোই মার্চ অ্যান্ড আজকে আছে বসন্ত উৎসব নন্দনকানন মাঠে। অ্যান্ড আমার সাথে আমার আছে ভাই ঋষি ভাই, দারুণ একদম গেট আপ মারছে। কেউ আসবে হয়তো স্পেশাল ওয়ান। তো চলো
চলে আসলাম বসন্ত উৎসবের এখানে। আর এখানে আসতেই দেখছি শুরু হয়ে গেছে ড্যান্স। তো প্রোগ্রামটা দেখতে থাকো, খুব মজা আসবে। এখন না নৃত্য হচ্ছে, নৃত্য হওয়ার পর আরও কিছুটা ড্যান্স হবে, তারপরে সিঙ্গার কিন্তু উঠবে এবং মজা আসবে। তখন থেকে ভিড় এখনও আসেনি, দেখতে পাচ্ছ ফাঁকা মাঠটা, বাট কিছুক্ষণ পর কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে, দাঁড়ানোর জায়গা থাকে না। এখন দেখতে পাচ্ছ ফাঁকাই রয়েছে।
ঘোষ ঘোষ।
মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে।
আমার বাবা ভোলে বাবা ভালো বাবা, আমার বাবা ভোলে বাবা।
जो तूने मुझे मार वो सीधी साधी चोरी शराबी हो गई। पहन के जो तूने मारा पड़ोसन की भाभी हो गई। पिचकारी तो तूने मुझे मारी और सीधी साधी चोरी शराबी हो गई। पहन के जो तूने मारा तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
मैंने तेरे लिए छोड़ दी।
দারুণ মজা হচ্ছে, কিছু দারুণ মজা হচ্ছে, দারুণ। ক্রাউড চেক করো, ক্রাউড। এখনো বুলেট আসেনি।
দুনিয়া পেট্রোল চল ছুটিয়ে। কি নিঠুর ছলনা, তুমি এই হৃদয় আমার একাকী অসহায়, নিঃস্ব করেছো আমার, কি নিঠুর ছলনা, তুমি আমার প্রেম তুমি, আমার প্রেম তুমি, হারানো দিনগুলো ভাবে চলে যেও না। Come on, man, come on. Hey, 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 jump, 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 jump. One, two, three, go. মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে।
গোটা মাঠে ক্রাউড, দারুণ মজা। নয়নদার খুঁজে হচ্ছে না, নয়ন মোবাইল ফেলাই দিছে।
Happy Holi! Happy thank you. Happy Diwali. Happy Diwali. হ্যাঁ অবশ্যই, ক্যামেরা অন করলে সবাইকে পাই, তাছাড়া পাই না।
Come on, come nacho, I'm better something nacho. I am a disco. Say, I am a disco. I am a disco.
আপনাদের সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান সমাপ্তি হলো। সকলে সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যাবেন। ক্লাব সদস্য
খতম হো গয়া,
Mahakal Smriti Sangha.
Happy Holi, আহা happy Holi, আহা আহা আহা। কেউ ভাববে অন্য কিছু, ভাববে অন্য কিছু না। happy Holi ভাই, টাটা। happy Holi. তো এতক্ষণ কিছু ছিঁড়তে পারিনি, এখন একটু ছিঁড়বো, মজা করবো। আমাদের ইধারগুলো কই গেল দেখতে হবে। ওকে গাইস, মজা আসছে। এতক্ষণ কথা বলতে পারিনি, এত ক্রাউড ছিল, এত সাউন্ড। অ্যান্ড ক্যামেরা অন করি, এক কাউকে না কাউকে দেখতে পারি। চলো এখন আমরা যাবো আজকের ব্লগটা এখানে, নেক্সট ব্লগে আবার দেখা হবে। চেষ্টা করবো কালকে একটা ধামাকাদার কন্টেন্ট ক্রিয়েট করার, বাকি দেখা যাক। ওকে, আমাদের গ্যাংটা এইদিকে ছিল বিদ্যুৎ, আমাদের গ্যাং এই যে সুরজ কই? সুরজ, সুরজ, আরে সুরজ আমাদের নিচে বসে গেছে। তো আজকের ব্লগটা এখানে, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।